মমতা ব্যানার্জি, আপনাকে জানাই লাল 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 সেলাম।
জোর করে দলে নিয়ে এসে তৃণমূল করা যায় না। দেখুন স্লোগান, একেবারে পুরো বিষয়টি দেখবেন, তারপরে বিস্তারিত রিপোর্টে আসবো। দেখুন, পুরো বিষয়টা শুনবেন কিন্তু মন দিয়ে।
মমতা ব্যানার্জি মমতাময়ী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতাময়ী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, আপনাকে জানাই লাল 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 সেলাম। মমতা ব্যানার্জি, আপনাকে জানাই অভিনন্দন। মমতা ব্যানার্জি, আপনাকে জানাই অভিনন্দন।
আপনি বলুন। আর ফেডারেশনের পক্ষ থেকে আমরা
শুনতে পেলেন? হ্যাঁ, এটারই নাম হচ্ছে তৃণমূল। অর্থাৎ সিপিএম যারা করে বা সিপিএম কর্মীরা জোর করে, অর্থাৎ তৃণমূল নেতা মন্ত্রীরা চাপ দিয়ে অর্থাৎ দলে যখন নিয়ে যাওয়া হয় এবং তাদেরকে যখন স্লোগান দিতে দেওয়া হয়, তখন কিন্তু সেই লাল ঝান্ডা লাল সেলামটা একেবারে তৎপরতায় মুখের আগালে, অর্থাৎ জিভের ঠোঁটের নিচে কিন্তু একেবারে উৎপন্নভাবে তৈরি হয়ে আসতে চলেছে। হ্যাঁ, এটাই তৃণমূল দলটাকে আমরা বলবো যে এই দলটা বেশি দিন কিন্তু টিকে থাকতে পারবে না 2024-এ। কিন্তু যে বামেদের আমরা দেখতে পাচ্ছি যে মহিষা দলের এক তৃণমূলের নেতা সরাসরি তিনি মনে হচ্ছে সিপিআইএম করতেন। হ্যাঁ, বাস্তবে তিনি সিপিআইএম করতেন। কোনো চাপ থাপ খেয়ে পরবর্তী সময়ে তিনি দল বদল করে চাপে পড়ে তিনি যোগ দিয়েছেন তৃণমূলে। নিয়ে শেষ পর্যন্ত যখন রাজপথে দাঁড়িয়ে তাদের স্লোগান হচ্ছে, তখন লাল সেলাম বলতে হলো মমতা ব্যানার্জিকেই। কেননা এটা একটা সামাজিক মাধ্যমে কিন্তু ভিডিও ফুটেজটি ভাইরাল হয়েছে, এটা প্রচুর পরিমাণে আপনারা দেখবেন। এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি রয়েছেন, যে মহিলা মুখ্যমন্ত্রী, যে রাজ্যে নিরাপত্তা নেই, অর্থাৎ যে সন্দেশখালির ঘটনা নিয়ে একেবারে নিরুপায়, আর মানুষজন, মা বোনেদের আত্মরক্ষা, সম্মান, মান সম্মান, ইজ্জত এই সরকার কেড়ে নিচ্ছে। আইন যার, পুলিশ তার, শাসকের তার, সরকারও সেইটা নবান্নই চলছে। এটাই বামেদের একসময় স্লোগান ছিল, সিঙ্গুর থেকে শালবনি, ক্ষেতমজুরির কান্না শুনি, জোর করে সন্দেশখালিতে মহিলাদের উপর আক্রমণ বা আটক করা যাবে না, হুমকি দেখানো যাবে না, তৃণমূলকে প্রায় হুঁশিয়ারি দেওয়ার পক্ষে বাম নেতৃত্বগণ। হ্যাঁ, 2024-এর যে লোকসভা নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ নির্বাচন, ভোটের শতাংশ যদি তৃণমূলের কমে তাহলে তারা কিন্তু ভোটে হারবে বা পরাজিত হবে। কিন্তু এবার বামেরা কিন্তু একটা উজ্জীবিত হয়ে তারা রাজনৈতিক সমীকরণের মানচিত্র সেটা কিন্তু দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে 2024-এ যে লোকসভা ভোট সেটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা জানেন। কিন্তু রাজ্য রাজনীতির মধ্য দিয়ে বিষয়টা একটু আলাপ আলোচনা বা নির্ধারিত সময়ের মধ্য দিয়ে যে তৃণমূল দল আখেরে কিন্তু একটা আনলিমিটেড কোম্পানির মধ্যে পরিণত হয়েছে। কিন্তু মানুষ আজ না হলে কাল তো বুঝতে শিখবে। তার পরিবার, তার আত্মীয় স্বজন প্রত্যেকেই জানে যে তারা মনে হচ্ছে যে বাম কর্মী করত, মহিষাদলে এক যুবক, তিনি তৃণমূলে যোগ দেওয়ার পর থেকে তিনি যখন স্লোগান দিচ্ছেন কয়েক শতাধিক মানুষজনের সামনে, তখন সরাসরি সেই লাল ঝান্ডার কথাটাই তৎপরতায় তিনি মনে পড়ে যায়। সেই সময় কয়েকজন যুবক বা মহিলা তাকে থামায় বা ধমকানোর চেষ্টা করে যে কি বলতে কি বলছে এলোপাথারি, অর্থাৎ সেই ব্যক্তিত্ব দোষ নেই। জোর করে ধরুন আমি করছি, আমাকে জোর করে যদি শাসক দল বলে তৃণমূলে আসতে, সেই স্লোগানটা কি হতে পারে? আপনি যেই দল করছেন সেই দলের স্লোগানটা কিন্তু আপনার উৎপন্ন হয়ে আপনি সেটাই প্রকাশিত করতে পারবেন বলে এমনটাই খবরের আপডেট কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে। মানুষ তখন নিরুপায় কখন হয়? মানুষের আত্মরক্ষা, মানুষের স্বাধীনতা, মানুষের গণতান্ত্রিক অধিকার যখন কেড়ে নেয়, মানুষ একটা শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে যেই 2018 সাল থেকে 2024-এ আমরা দেখতে পেলাম যে সন্দেশখালি, কিন্তু এই সন্দেশখালির থমথমে পরিবেশের চিত্রটা, তার আগে তৃণমূলের নেতা কর্মীদের যে স্লোগান, সেটা কিন্তু বাম কর্মীদের স্লোগানেই এবার স্লোগান চুরি করতে হলো। কিছুদিন আগে তৃণমূলের এক নেত্রী, আমরা নাম বলছি না, আপনারা বুঝতে পারবেন, হ্যাঁ, রাজন্যা। এই রাজন্যা হালদার তিনি কি করতেন? বামেদের স্লোগান চুরি করতেন। সেই দেখে দেখে স্লোগান রাত্রিবেলায় খাতাতে লিখে, ডায়েরিতে লিখে মুখস্থ রাখে এবং যখন সভা হয় শাসকের তখনই বড় বড় বক্তব্য দেয় এবং তখন মনে হচ্ছে যে রাজন্যা মনে হচ্ছে একেবারে ভাইরাল হয়েছে। আসলে কিন্তু তা নয়, বামপন্থীদের স্লোগান কিন্তু তারা কিন্তু চুরি করেছে, এটাই কিন্তু বাম নেত্রী দীপ্সিতা ধর এটাই অভিযোগ করেছিলেন। হ্যাঁ, 2024-এর লোকসভা ভোটে শাসক দল তৃণমূল এবার কিন্তু লড়াইটা পারবে না, অর্থাৎ ভোটের শতাংশ তাদের কমতে পারে বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, তবে বাস্তবে 2024-এ যে লোকসভা ভোট সেটা খুবই গুরুত্বপূর্ণ। তার আগে তৃণমূল দলটা এবার শুধরে যাবে। তৃণমূল দলটা অর্থাৎ এবার মানুষ চাইছে না, তৃণমূলকে চাইছে প্রশাসন, তৃণমূল চাইছে প্রশাসন বৈঠকে যে বিরোধীরা কোথাও যদি শক্তি বৃদ্ধি পায় তাদেরকে মিথ্যা মামলা দাও, মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করো, তাহলে আমাদের জয় হবে নিশ্চিত। কিন্তু আসলে মানুষ যখন একদিন ক্ষিপ্ত হবে তবু করি আশা, মনের থেকে কাজের যন্ত্রণা একেবারে সরাসরি সন্দেশখালি যেটা প্রভাব সেটাই কিন্তু ভোটের বাক্সে কি পড়তে পারে। জনজাতি ট্রাইবেল অংশের ভোটাররা কি বলতে পারবেন? আদিবাসী ভোটাররা এবার কি তৃণমূলকে ভোট দেবেন না? 500 টাকার বা 1000 টাকার বিনিময়ে তারা ভুলে যাবেন। এটাই তো এখন ধৈর্যের বাদ বলে মনে করানো হচ্ছে। আপনারা দেখছেন Sobuj banga news, সরাসরি কিন্তু আমরা এই বিষয়গুলো তাৎপর্যপূর্ণভাবে আলাপ আলোচনা করছি। আর এই চ্যানেলের সঙ্গে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। হ্যাঁ, বাস্তবে এবার খেলা কিন্তু জমে গেছে, খেলা এমন জমা জমেছে বাংলার প্রান্তে তৃণমূল এবার দিশাহারা হচ্ছে।
তৃণমূলের কর্মীরা ভুলভাল স্লোগান দিচ্ছেন, লাল ঝান্ডার সমহিমায় সেটা কিন্তু আঁকড়ে টেনে আনতে চলেছেন এবং তাদের কিন্তু দোষ নেই। দোষ হচ্ছে তৃণমূল দলটা যে চালাচ্ছে, অর্থাৎ কালীঘাটের টালি চালা ওই চোরেদের পাঠশালা, তাদের কিন্তু একেবারে দোষ বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে এই মুহূর্তের যে বিগ ব্রেকিং নিউজ, 2024-এ যে লোকসভা ভোট, সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় বস্তুটা কিন্তু নিয়ে একটা আলাপ আলোচনা, নির্ধারিত সময়ের কথা ভাবনা চিন্তা করে শাসক দল তৃণমূল কিন্তু অনেক ভোটের মার্জিনে তারা পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে অনেকে আবার বলছে ধৈর্য ধরলে সবুরে মেওয়া ফলে। তবে ধৈর্যের বাঁধ কতটা উজ্জীবিত হবে তার কিন্তু প্রমাণিত আজকে আমরা ভিডিও ফুটেজের বার্তায় দেখালাম। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা কোন কোন বিষয় নিয়ে কথা বলছি। আর এই বিষয়টা সোশ্যাল মিডিয়ায় কার্যত যখন ভাইরাল, তখন তৃণমূল আবারও দিশাহারা হচ্ছে যে এবার সেই ভিডিও ফুটেজের বার্তার মাধ্যমে এই ভিডিওটা দেখতে বলবো কুণাল ঘোষকে, কুণাল বাবু এই ভিডিওটা দেখুন। আপনি অনেক সময় অনেক কিছু কথা বলেন, কিন্তু এই যে স্লোগান দিচ্ছেন তৃণমূলের কর্মীরা বামেদের লাল ঝান্ডা, অর্থাৎ সে তো বাম কর্মী করতো, বামেরা দল করতো, পরবর্তী সময়ে তিনি মনে হচ্ছে যে তৃণমূলে যোগ দিয়েছে চাপে পড়ে বা মিথ্যা মামলায় প্রতারণায় ফাঁসে, সেই মোতাবেক অনুসারে তিনি বামেদের যে স্লোগান দিলেন সেটা তার স্বাগত জানাই। এই স্বাগতের মাধ্যমে কিন্তু এই স্বাগত আদতে ভোটটা বামেদের দিকে কিন্তু যাওয়ার একটা আশা ভরসা রাখছে বলে এমনটাই খবরের আপডেট। প্রিয় দর্শক বন্ধু, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ। আজকে ছিল আমাদের এই পর্যন্ত লাইভ অনুষ্ঠান।